শীতের দিনে কিছু টিপস ফলো করে কিন্তু আমাদের সংসারের কাজকর্মগুলোকে আমরা খুব সহজেই সেরে ফেলতে পারি। তো হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, সকলে কেমন আছো? আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আর আজকে সকালটা তো আমার রান্নাবান্না দিয়ে শুরু হয়েছে, সেই জন্য তোমরা এখান থেকেই আর কি ভিডিওটা দেখছো। এই ছোট দিনের বেলাতেও কিন্তু আমি সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা করে নিই এই কারণে, যাতে একটু নিজেকে সময় দিতে পারি আর সংসারের এক্সট্রা কাজগুলোও করতে পারি। এখন যেহেতু অনেক কাজকর্ম আছে আর কি, এক্সট্রা কাজ, বুঝতে তো পারছো, এক জায়গা থেকে আরও এক জায়গায় যাব, সেখানে আবার নতুন করে সংসার সাজাবো, সব মিলিয়ে কিন্তু আমি এখন হিমশিম খেয়ে যাচ্ছি। সেই জন্য চেষ্টা করি সকালে একটু রান্নাবান্নাটা সেরে নেওয়ার। আর আজকে আমার ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো পাশেই কিন্তু যেন একটা মন্দির রয়েছে আর সেখানে ওই ব্রাহ্মণ এসে এখন মন্ত্র পড়ছেন, সেটা কিন্তু তোমরা একটু শুনতে পাচ্ছ। তবে তোমাদেরকে বলবো একটু অ্যাভয়েড করে আমার কথাগুলো একটু শোনো। আজকে একটু উষ্ণ গরম জলটা বেশি খাওয়া হয়ে গেছিলো, খালি পেটে তো একটু গাটা না কেমন হয়ে যায় জানো তো। ওদিকে তো দেখলে ডিমের ঝোল রান্না করব, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে না একটু জল গরমও বসিয়ে দিই, তাহলে কি হয় যখন তরকারি বানাই তখন ওই গরম জলটা তরকারির মধ্যে দিয়ে দিতে পারি। আর আগের ভিডিওতে সুমিরানি জানতে চেয়েছে, দিদিভাই তোমরা কয় ভাই বোন? প্রথমত আমরা 3 ভাই বোন, আমার দিদি আছে, দাদা আর আমি সবার ছোট। এখন ওদিকে রান্নাবান্না হচ্ছে আর আমি এদিকে আগের দিনে যে কয়েকটা থালা বাসন ছিল সেগুলো এখনই সেলফে গুছিয়ে রাখছি। সকালে তাড়াহুড়োর মধ্যে না আমি কিন্তু এক হাতে অনেক কাজকর্ম করতে থাকি যাতে আমার কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর বিশ্বাস করবে না বন্ধুরা, আগে কি হতো, সকালে আমাকে যে কোনো একটা টিফিন বানাতে হতো, বেলার দিকে আবার রান্না বান্না, আমি তখন না একটুও সময় পেতাম না, বিশ্বাস করো। মানে তখন আমি ঘুমাবো কি, আমার টেনশানে ঘুম হতো না, তখন অনেক কাজ থাকতো, মনে হতো কখন সেগুলো শেষ করব। কিন্তু এখন আমি সকালবেলা রান্নাটা সেরে নিয়ে দেখেছি সারাদিনে কিন্তু আমি নিজের জন্য অনেকটা সময় পাই। এই যে সকালে আমার 7:30 8টার মধ্যে রান্নাবান্না হয়ে যায়, তারপরে কিন্তু টুকটুক করে ঘরের কাজকর্ম করতে থাকি।
আর আমাদের মতন গৃহিণীদের কাছে মনে হয় সবথেকে বড় কাজ যেটা মনে হয় যে রান্নাবান্না করা আর ঠাকুর পুজো করা, এই দুটো যদি হয়ে থাকে না তাহলে কিন্তু অনেকটাই নিশ্চিন্ত লাগে। আমার কাছেও সেম সেরকম। তবে ঠাকুর পুজোটা যেহেতু চিকুর পাপা দিয়ে যায়, এই দিক থেকে তো আমি নিশ্চিন্ত থাকি। তবে রান্নাবান্না না এখন সকালে করে সেরে নিই, তারপরে কিন্তু আমি অনেকটাই সময় পাই। তো ওদিকে কিন্তু আমার ওদিকে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধটা হয়ে গেছে। আর এদিকে বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। BTS ID থেকে এক বন্ধু কমেন্ট করেছো যে বাড়িতে আরশোলা এবং টিকটিকে কিভাবে তাড়াবো একটু উপায় বলে দাও। আমার ক্ষেত্রে আমি যেটা করে থাকি, রান্নাঘরে সব জায়গায় লক্ষ্মণ খড়ি যেগুলো হয় ওই খড়িকে দিয়ে রাখি। আর এমনি যেখানে আমাদের টিউব লাইট থাকে সেখানে দেখবো প্রচুর টিকটিকির উৎপাত থাকে। বাড়িতে না যখনই টিকটিকি দেখবে ওদেরকে না একটু ভয় দেখানোর চেষ্টা করবে, কোনো একটা ঝুলঝাড়ু কিংবা লাঠি নিয়ে, তাহলে দেখবে ওরা ভয় পাবে, খুব একটা কিন্তু আসবে না। আর চাইলে তোমরা একটা ময়ূরের পালক কিন্তু ওই লাইটের কাছে দিয়ে রাখবে, দেখবে তাহলে কিন্তু টিকটিকি আর আসবে না। আর আজকে প্রায় অনেক দিন বাদেই আর কি আজকে ডিমের ঝোল রান্না করছি। এই এক তরকারি ভাত করব, সাথে একটু পটল ভেজে নেব। আর যেহেতু চিকু খাবে সেই জন্য ভাবছি কাঁচা লঙ্কা দিয়েই করব। তবে কি জানো তো, তবে এক পিস মাছ ছিল ফ্রিজে। আর চিকুকে যখনই আমি ডিম দিই বা আমাদের বাড়িতে ডিমের রান্না হয়, আমাদের তো একসঙ্গে দুবেলা রান্নাবান্না হয়ে যায়, তখন কি করি একবেলা ওর জন্য একটা মাছ রেখে দিই। কেননা বাচ্চাদের না একদিনে আর কি দুটো ডিম কখনোই দেওয়া উচিত নয়, বিশেষ করে এই শীতকালে কী হয় ওদের পেট গরমের মতন সমস্যা হতে পারে। সেই জন্য দুপুরবেলাতে ডিমটা দেবো আর রাতে দেবো মাছটা। আর এখন একটু নুন হলুদ মাখিয়ে খানিকটা ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে আর কি ডিমগুলোকে ভেজে নেব। আর এদিকে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। আর এই পটলগুলো এত টেস্টি ছিল না, দেশি পটল, পুরো মিষ্টি মিষ্টি লাগছিলো পটলগুলো খেতে। তো তারপরে দেখো ভেজে নিয়েছি। আর তারপরে খানিকটা তেল দিয়ে সিদ্ধ করা আলুগুলো হালকা করে ভেজে নেব। দেখবে এরকম সিদ্ধ আলু একটু ভেজে নিলে কিন্তু বেশি টেস্ট হয়। আর কালকে যে ভিডিওটা দিয়েছিলাম তোমরা অনেকে অনেক পছন্দ করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার মন ছুঁয়ে গেছে। আর সবথেকে বড় কথা, তোমরা বেশ কয়েকজন কিন্তু আমাকে মজার ছলে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি যে এইভাবে টাকা সঞ্চয় করো, দাদাভাই যখন জেনে যাবে তখন কি করবে? প্রথমত বলি, তোমাদের দাদাভাই আমার ভিডিও কখনোই দেখে না। হ্যাঁ, হয়তো ভিডিওর সামনে একটুখানি হয়তো ফোন ঘাঁটতে ঘাঁটতে এসে গেল, তখন হয়তো শুরুর দিকে একটুখানি দেখলো, তারপর কিন্তু অতটা দেখে না। তো সেই জন্য কিন্তু আমি এই দিক থেকে নিশ্চিন্ত। আর আমার এই পার্সোনাল কথাটা কিন্তু সেই জন্য শেয়ার করতে পেরেছি। ও তো জানলে তাহলে তো টেকনিকটা বুঝে যাবে, তাই না? তোমরা অনেকেই আমার হেয়ার কেয়ার রুটিন জানতে চেয়েছিলে, তো সেখানে বলেছিলাম এই শীতকালে দেখবে একটা কমন সমস্যা হয়ে থাকে, আমাদের চুলে প্রচুর পরিমাণে ড্যান্ড্রাফ হয়। তো সেখানে আমি একটা শ্যাম্পু তোমাদেরকে বলেছিলাম, তো সেখান থেকে পূজা দিদিভাই বলেছ আচ্ছা ঠিক আছে, তোমার এই শ্যাম্পুটা আমি ব্যবহার করে দেখব, দেখি কোনো ফলাফল পাই কিনা। বিশ্বাস করো, তুমি চোখ বন্ধ করে এটা বিশ্বাস করতে পারো, কেননা এত ভালো একটা শ্যাম্পু মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবে অশ্বিনী হেয়ার অয়েলের রিঠা শ্যাম্পু। পরপর তুমি টানা 10 দিন শ্যাম্পুটা করেই তুমি কিন্তু বুঝতে পারবে। আমিও ভাবছি আজকালের মধ্যে মার্কেটে যাব আর তখনই হয়তো শ্যাম্পুটা কিনে আনবো, কেননা আমি শুধু শ্যাম্পুটা এই শীতকালেই ব্যবহার করে থাকি, ভীষণ ভালো একটা শ্যাম্পু। তো যাই হোক, তো সকালে না চাল ধোয়া জলটা খানিকটা রেখে দিয়েছিলাম, সেটা এখন গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। সকালে তাড়াহুড়োর সময় না তখন তো আর নিজেকে মানে যে কিছু খাবো বা একটু কোথাও বসবো সেটার তো সময় পাই না। আর এখন এই তো চিকুর পাপাও অফিস বেরিয়ে গেছে। আর এখন সকালের টিফিন এক গ্লাস দুধ নিয়েছি আর একটা মিষ্টি নিয়েছি, আর এদিকে রয়েছে মিষ্টি যে রুটিগুলো হয় সেগুলো। এরকম দুধ রুটি কিন্তু অনেক দিন পরেই খাচ্ছি, বেশ ভালো লাগছে আর কি। তো চিকু যদিও এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবছি ও ঘুম থেকে ওঠার আগেই কাজকর্মগুলো খানিকটা এগিয়ে নেব। আর বৃহস্পতিবার মানেই কিন্তু আমার কাছে একটু বেশিক্ষণ সময় দিয়ে ঠাকুর পুজো করা, আলপনা দেওয়া, পায়ে আলতা পরা, ঘরে সব জায়গায় ধুনো দেখানো, এটাই মনে হয়। আর এখন এই তো মেন বারান্দার এখানটাতে একটু আলপনা দিয়ে দিচ্ছি, ঠাকুরের ওখানেও আলপনা দেওয়া হয়ে গেছে। ঠাকুরের ওখানে একটুখানি শুকিয়ে যাক, তারপর তো ঠাকুর পুজো করতে হবে, সেই কারণে আর কি। আর এখন দেখো আমি সিংহাসনটা সুন্দর করে মুছে নিয়েছি অফ ক্যামেরাতে, প্রত্যেকটা জায়গা শুকনো ফুলগুলো সরিয়ে নিয়েছি, সিংহাসনের নিচ টিচগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই তো আমার ভোলানাথকে স্নান করিয়ে দিচ্ছি। আগের দিনকে না বেশ কয়েকটা দোপাটি ফুল এনেছে আর বেলপাতা তুলসী পাতা এনেছে, কিন্তু না বেলপাতা একটাও ভালো দেয়নি। এক একটাতে 3-4টে করে পাতা রয়েছে, এক একটাতে দুটো করে পাতা রয়েছে, এই রকম শুকিয়ে গেছে পাতাগুলো, জানি না কেন। তো সেখান থেকে আমি একটা খুঁজে পেয়েছি, 3টে পাতা আর কি বেলপাতা, তো সেটাই এখন ভগবানকে দিয়ে দিচ্ছি। আর আমার তো রূপোর বেলপাতা রয়েছে, ওটাই এখন ভগবানের কাছে সবসময় থাকে। আর কাকলি বলেছ যে একটা ঘট বসাবে, কেননা বৃহস্পতিবার করে ঘট বসানো ভীষণ শুভ। তো তুমি আমাকে এই কথাটা অনেকবার বলেছিলে, তবে কি জানো তো ভাড়া বাড়িতে তো এত কিছু সম্ভব হয়ে ওঠে না, বুঝতেই তো পারো তাড়াহুড়োর মধ্যে দিয়ে সবসময় যে সুন্দর করে সময় দিয়ে ঠাকুর পুজো করতে পারি সেটাও তো পারি না। তবে না তোমরা অনেকেই বেশ বলছো, তো আমিও ইচ্ছে রয়েছে যে ঠাকুর ঘরটা আমি এখন থেকে সুন্দর করে একটু একটু করে সাজিয়ে নেব, আর একটা ঘট অবশ্যই আমি পাতবো। আর বিদিশা বলেছিলে তোমার ভিডিওতে আমার নাম নিও, এই যে বিদিশা তোমার নামটা বলে দিলাম। এই যে ধূপটা দেখতে পাচ্ছ, এত সুন্দর গন্ধটা না চারিদিকে যেন গন্ধে মোমো করতে থাকে, একদম রোজ ফ্লেভারের তো মনে হবে যেন চারিদিকে একটুখানি গোলাপ জল ছড়ানো যেন এরকম একটা মনে হবে।
আর আমার কোনো এক বন্ধু বলছিলে আমি এই যে বজরংবলীর ছবিটা টাঙিয়েছি সেটা হচ্ছে কি উত্তর দিক নাকি দক্ষিণ দিক। আমি কিন্তু এটা উত্তর দিকে দিয়েছি, তবে আমি কিন্তু সঠিক জানি না বজরংবলীকে ঠিক কোথায় রাখতে হয়। তোমরা যদি কেউ সঠিকটা জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো ঠাকুর পুজোটা মোটামুটি হয়ে গেছে, আর এখন এই যে আমি নিশ্চিন্ত টুকটুক করে এক্সট্রা কাজগুলো করতে থাকবো। সপ্তাহে যে কোনো একটা দিন করে না আমি এরকম পাপোশগুলো কিন্তু একটুখানি ব্রাশ দিয়ে ঘষে নিই। আর এই রকম পাপোশগুলো দেখবে এক সপ্তাহ অন্তর না হলেও প্রত্যেক মাসে একবার করে একটুখানি পরিষ্কার করে নিতে হয়। মানে সব সময় তো মানে এখানে পা মোছা হয়, কেমন একটা কালো কালো হয়ে গেছিলো, তো হাতে তো সময়ও কম থাকে, তো সেই জন্য দেখো আমি কিন্তু একটা মাত্র পাপোশ নিয়েছি। যখনই সময় পাই আমি এরকম এক্সট্রা কাজগুলো কিন্তু টুকটুক করে করতে থাকি। কাজ কখনো কিন্তু ফেলে রাখতে নেই, ফেলে রাখলে কি হয় জানো তো, সেই কাজ কিন্তু যখন এত বেড়ে যায় একসঙ্গে সেই কাজ করতে গেলে অনেকটা সময়ও লাগে, আর দেখবে অতটা ধৈর্যও থাকে না। আজকে ভেবেছি ফ্রিজটাকে ডিপ ক্লিন করব, কিন্তু কি জানো তো তোমাদের একটা বেনিফিটস বলি আমি, এই যে ফ্রিজের মধ্যে এই যে আমি কভারগুলো দিয়ে রাখি, এত সুন্দর ফ্রিজটাকে পরিষ্কার রাখে না কি বলবো। শুধুমাত্র এই কভারগুলো একটুখানি তোমার একটু আঠালো আঠালো মতন হয়ে গেছিলো, যেহেতু মিষ্টি মিষ্টি রাখা হয় তো সেই কারণে, কিন্তু বাদবাকি কিন্তু একদমই পরিষ্কার ছিল। আমি শুধু একটা শুকনো কাপড় দিয়ে ফ্রিজটাকে সুন্দর করে মুছে নিয়েছি। যেহেতু আর কয়েকটা দিন বাদেই ফ্রিজ, আমাদের শোকেস, খাট কিন্তু ওই বাড়িতে পৌঁছে যাবে, তো সেই জন্য এখন থেকে ফ্রিজটা আমি পরিষ্কার করে রাখছি। আর ফ্রিজে কিন্তু কোনো মানে হাবিজাবি জিনিস রাখছি না, যেগুলো আর কি লাগবে শুধুমাত্র সেগুলোই রেখেছি। আর পিয়ালি রয় বলেছ দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এইভাবেই আমার পাশে থাকবে। বেশ কয়েক মাস ধরে আমার ভিডিওতে যে কমন কমেন্টটা আমি পেয়ে থাকি সেটা হলো, দিদিভাই তুমি কোন মাইক ইউজ করো এবং কিসে তুমি কথা বলো, কিসে তুমি ভয়েস দাও, এরকম অনেক ব্যাপারে তোমরা জিজ্ঞাসা করেছো। প্রথমত বলি, আমি কোনো রকম মাইক কিন্তু ব্যবহার করি না, শুধুমাত্র ফোনটা মুখের কাছে নিয়েই কথা বলি। আমার মনে হয় যে আমি ওই মাইক কিনে এখন টাকা নষ্ট করতে পারবো না। যদি কখনো সময় হয়, ভগবান একটা ভালো দিন দেয়, তখন হয়তো একটা সুন্দর দেখে মাইক কিনবো। তবে এখন যেভাবে চলছে সেইভাবেই আমি চালিয়ে নিচ্ছি। তো এখানে তোমাদেরকে একটা টিপস বলতে পারি, তোমরা যখনই ভয়েস ওভার করবে একটু খেয়াল রাখবে যাতে পাশে থেকে কোনো রকম বাড়তি কোনো আওয়াজ কিংবা চিল্লামিল্লি এরকম না হয়, তাহলে দেখবে সেই ভয়েস ওভারটা কিন্তু শুনতে বেশি ভালো লাগে। হ্যাঁ, এক আধবার হতেই পারে, সব সময় তো হয় না। যেমন ধরো আমি কিন্তু সব সময় মানে চেষ্টা করি কোনো রকম আওয়াজ ছাড়াই ভয়েস ওভার করতে, কিন্তু আজকে দেখো পাশে যেহেতু মন্ত্র পড়ছে, তো কী আর করা যাবে, এইভাবে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আর এদিকে দেখো ফ্রিজে কখন আমি এরকম কাঁচা ছোলা রেখেছিলাম আমার একদমই খেয়াল নেই। এই বাটারটার বক্সের মধ্যে দেখছি এরকম গাছ হয়ে গেছে। আমি তো প্রথমে একটু খুলে ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম হয়তো সাপ টাপের মতন হয়তো দেখতে, দেখো তো আর কি ওটা এখন মাটিতে দিয়ে দেবো, যা হয় হবে।
আমি যে এতক্ষণ কাজ করছিলাম তখন কিন্তু চিকু এরকম ল্যাপটপে কার্টুন দেখছিল। তোমরা অনেকেই বলো দিদিভাই তুমি যখন এত কাজ করো, সংসারের সমস্ত দিক তুমি সামলাও, ছোট বাচ্চা নিয়ে কী করে করো? এই যে একটু বুদ্ধি খাটিয়ে নিতে হয়। এরকম কার্টুন দিলে কি হয়, চুপচাপ বসে থাকে। হাতে ফোন দিলে কি হয়, তারা তো একটা জিনিস এক মিনিটও দেখবে না, বারবার চেঞ্জ করতে থাকে।
এই জিনিস
জিনিসটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ খারাপ, সেই জন্য এরকম ভাবলাম ল্যাপটপে কার্টুনটা দেখুক। আর এমনিতেও ল্যাপটপটা না ইউজ করতে করতে একটু খারাপ মতন হয়ে যাচ্ছে, সেই কারণে আর কি দিয়ে রেখেছি। আর এখন ওকে স্নান করিয়ে দিলাম, জামা কাপড় দিয়ে দিয়েছি। তো দেখো কত দুষ্টুমি করছে, মানে এই ল্যাপটপে যারা ওই যে মাসা বিয়ার দেখছে, ল্যাপটপে কার্টুনগুলো যে ওরা যেরকম করতে থাকবে চিকুও কিন্তু সেরকম করার চেষ্টা করে। তোমরা অনেকেই বলো চিকুর হাসিটা খুব মিষ্টি, ওকে খুব ভালো লাগে। সত্যি তোমরা যে ওকে এত ভালোবাসা দিয়েছো না, এটা আমি অনেক খুশি হয়েছি। চিকু কিন্তু মুখে কোনো রকম ক্রিম কিংবা এরকম ভেসলিন কিছুই দিতে চায় না। যখন ঘুমিয়ে পড়ে তখনই একমাত্র একটু বোরোলিন কিংবা ভেসলিন ঠোঁটে লাগিয়ে দিই, তা না হলে দেখি বাচ্চাদের কিন্তু প্রচুর ঠোঁট ফাটে।
তো এই যে চিকুর স্নান হয়ে গেছে, এখনও খানিকক্ষণ এবারে ওই যে কার্টুন দেখছে, এবার ওকে খাইয়ে দেবো। আর ঘড়িতে এখন বেজে গেছে 12:30 আর কি। তো চলো ওকে খাইয়ে নিই। তো ভাবছি একসঙ্গেই দুজনে খেয়ে নেব, কেননা আমারও ভীষণ খিদে পেয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে বাইরে কি পরিমাণে রোদ শুধু দেখো। তো গেটটা না খোলা আছে, আমার খেয়াল ছিল না, আমি গেট সবসময়ের জন্য বন্ধ রাখি, তবে আমার একটুও খেয়াল ছিল না। জামা কাপড়গুলো চলো শুকিয়ে গেছে, ওগুলোও তাহলে উঠিয়ে নিই। সকাল থেকে একদম মেলে দিয়েছিলাম সকালে স্নান করার সাথে সাথে, তো সেগুলো সব শুকিয়ে গেছে। তো চলো আগে সেগুলো তুলি।
আগের দিনের ভিডিওতে এক বনু কমেন্ট করেছো, বাংলাদেশ থেকে প্রথম দেখছি তোমার ভিডিও, দারুণ উপকারী টিপস দিলে দিদিভাই, সত্যি ভীষণ কাজে লাগবে। তো বনু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর তোমরা অনেকেই যে যেখান থেকে ভিডিওটা দেখো তোমাদের অ্যাড্রেসটা আমাকে জানাও। তো আমার না শুনে কিন্তু ভীষণ ভালো লাগে যে আমার ভিডিও অত দূর পৌঁছাচ্ছে, তোমরা আমার ভিডিও দেখছো, এটা আমার কাছে অনেক বড় একটা জিনিস। ওদিকে জামা কাপড়গুলো সমস্তটাই তুলে এনেছি আর এখন মা ছেলেতে মিলে খেতে বসে পড়েছি। তো এই যে দেখো চিকুও কিন্তু একা একা খেতে শিখে গেছে, দেখছো প্লেটটা দেওয়া মাত্রই কিন্তু ওর কাছে নিয়ে নিয়েছে, একা একা খেতে শুরু করেছে। আমি তো সেটাই ভাবছি চিকু কবে একা একা খেতে শিখবে, তবে এখন ছোট তো ও অতটা কিন্তু একা খেতে পারে না, আমাকে ভাত মাখিয়ে দিতে হয়। আর সাথে একটু শিম ভাতে দিয়েছিলাম, শিমটাও নুন হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। তো দেখো একা একা এখন ওই একটু পটল ভেজেছিলাম, সেটাই এখন খাচ্ছে। খাওয়া দাওয়া শেষে কয়েকটা থালা বাসন পড়েছিল, সেগুলো এখন মেজে নিচ্ছি। আমার না এঁঠো বাসন আবার ফেলে রাখতে ভালো লাগে না, মনে হয় যখনকার কাজ তখনই সেটা সেরে নিই, এরপর না তখন আর মাজতে ইচ্ছে করে না।
এপি dailyvlog ID থেকে এক বনু কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদি ভাই, আমার নামটা নিলে না। কি জানো তো, তোমাদের নামগুলো তো আমি নোট করে নিই, আর হয়তো তখন তোমার কমেন্টটা আসেনি, সেই কারণে হয়তো নিতে পারিনি। তবে কি হয়েছে, এই তো আজকে যে তোমার নামটা বলে দিলাম। আর তুমি বলেছিলে যে তোমার চ্যানেলে ভিউজ কেন হচ্ছে না আর তোমার চ্যানেলটা ঠিকঠাক আছে কি না সেটা আমাকে চেক করতে বলেছিলে। তো তোমার চ্যানেলটা চেক করে দেখলাম তোমার চ্যানেলের বয়স মাত্র 3 মাস। আর এই মাত্র 3 মাসে কিন্তু তোমার যতটুকু হয়েছে আমার মনে হয় হ্যাঁ ঠিকঠাক আছে, খুব কম তাও নয়। তবে তোমাকে ডেলি ভিডিও দিয়ে যাও, একদিন না একদিন দেখবে তুমি ঠিক সফলতা অর্জন করতে পারবে। আর সমস্ত কিছুর ঊর্ধ্বে কিন্তু তোমাকে অনেকটা পরিশ্রম করতে হবে। আজকে কিন্তু আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু একদিনে নয়, আমি 3টে বছর একটা চ্যানেলের পিছনে সময় দিয়েছি। সেই চ্যানেলটা ছেড়ে তারপর কিন্তু এই নতুন চ্যানেলটাতে তোমাদের ভালোবাসা পেয়েছি। তাহলে ভাবো তো, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে, দিদিভাই আমি ভিডিও করছি, আমার এ হয়তো মনে হচ্ছে যে আমি এগুলো বৃথা করছি। কি জানো তো, এরকম ভাবলে কিন্তু হবে না যে আমি হয়তো সময় নষ্ট করছি, আমার দ্বারা কিছু হবে না।
তো এই যে বন্ধুরা, সবেই আর কি একটু বসলাম, টুকটুক করে তো সংসারের কাজকর্ম চলতেই থাকে। তবে বিকেলের পর থেকে কিন্তু আমার অতটা কাজ থাকে না। এখন ঘড়ি তো ওই 5টা মতন বাজে, তো এবার সন্ধে দিতে হবে। তো ভাবছি চিকু উঠে গেলে সন্ধে দেবো। তার তো ওঠার নাম নেই, তাকে পুরো ডাকছি, ওর কোনো সার নেই, মানে অসাড় হয়ে ঘুমোচ্ছে একদম। তো ভাবলাম যে ও থাক, মানে ঘুমোচ্ছে থাক, ওকে আর ডাকবো না, আমি এবার না জামা চেঞ্জ করে নিয়ে সন্ধেটুকু দেবো আর কি। বৃহস্পতিবার হলে আমার সন্ধে দিতে অনেক সময় লেগে যায়, প্রায় 1 ঘন্টা মতন। ঠাকুর পুজো করা, ঠাকুরের বই পড়া, ঘরের সব ধারে আর কি সব জায়গায় ধুনো দেখানো, একটু সময় লেগে যায়। তো ভাবলাম তার আগে চলো তোমাদের সাথে একটুখানি গল্প করি, তারপর আর কি ঠাকুর পুজোটা দিতে যাব। তো চলো ঠাকুর পুজোটা দেওয়া যাক।
আজকে সন্ধে দিতে গিয়ে একটা কাণ্ড হয়ে গেছে, সেই ধুনুচিটাই খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছি। আসলে এখন সমস্ত কিছু প্যাক করা হচ্ছে তো, মানে কোনটা কোথায় যে হটকে যাচ্ছে সেটা আর খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম ধুনুচি নেই তা কী হয়েছে, আমি এরকম না প্রদীপ নতুন কিনে রেখেছিলাম, ওই আগে যেরকম DIY এর কাজ করতাম তো তখনই আর কি অনেকগুলো এরকম কেনা রয়েছে। তো ভাবলাম এর মধ্যে না আজকে একটু ধুনো দিয়ে দিই। আর তোমরা প্রায় অনেকে জিজ্ঞাসা করো যে আমি ধুনো কীভাবে জ্বালাই, এই যে এর মধ্যে একটা কর্পূর দিয়ে দিই আর তারপরে কিন্তু খুব সহজে জ্বালিয়ে নিই। কর্পূর কিন্তু বৃহস্পতিবার করে তোমরা অবশ্যই জ্বালবে, এটা কিন্তু সংসারের জন্য একটা ভীষণ পজিটিভ কাজ করে। এটা আমি সবসময় তো দিয়ে রাখি, এছাড়া যখন ধুনো জ্বালাই তখনও কিন্তু ব্যবহার করি। তো দেখো কত সহজে কিন্তু ধুনোটা ধরে গেছে। আর এখন একটু আরতিটাও সেরে নিচ্ছি। বৃহস্পতিবার হলে আমার ঠাকুর পুজো করতে খুব ভালো লাগে এবং অনেকটা সময় দিয়ে মন দিয়ে ঠাকুর পুজো করতে পারি। আমার মনে হয় আমরা যদি ওই সারাদিনে তো অনেক সময় পাই, এর তার সঙ্গে গল্প করে টাইম ওয়েস্ট না করে যদি সেই সময়টা আমরা ভগবানকে দিই না, সেই সময়টা কিন্তু ভগবান আমাদের চার গুণ করে আমাদের কাছে ফিরিয়ে দেবে এবং আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে, যেটা আমি মনে করি আর কি। আর আজকাল যুগে কিন্তু কেউ স্বার্থ ছাড়া একটা পাও চলে না। যখন দেখবে তোমার প্রয়োজন হবে, মানুষ তখন তোমার সঙ্গে কত কথা বলতে চাইবে, যেই তার কাজটা হয়ে যাবে তখন দেখবে তোমাকে ইগনোর করবে, কথা বলবে না। আর এই জিনিসগুলো না আমি একদম নিতে পারি না, আমার ভীষণ খারাপ লাগে। সেই জন্য না আজকাল মানুষের সঙ্গে মিশতে গেলেও 10 বার ভাবতে হয় যে না তার সাথে কথা বলবো কি বলবো না। তো যাই হোক, এখন তো আমি ঠাকুর পুজো করছি, আর চিকু দেখো আমাকে দেখেও কিন্তু এরকম ঠাকুর প্রণাম করছে। আর তখন যেহেতু আমি স্ট্যান্ডটা লাগাইনি, তো তোমরা তো চিকুকে দেখতে ভালোবাসো, সেই জন্য এইরকম আর কি লাগছে ভিডিওটা। আর এখন এই যে একটু কর্পূর জ্বালিয়েছিলাম, সেই তাপটা চিকুকে এখন দিয়ে দিচ্ছি। আর সারা বাড়িতে কিন্তু ধুনোটা ঘুরিয়ে দেবো। আর ধুনোটা না এইভাবে ধরতে আমার হাতে ভীষণ জ্বালা করছিল, সেই জন্য এরকম একটা রুমাল হাতে নিয়ে চারিদিকে এখন ঘুরিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু চিকুর খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু সেই দুপুরবেলা খেয়েছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে ধুনোটা ঘুরিয়ে নিয়েছি। আর এখন ওর জন্য একটু সন্ধ্যের খাবার বানাবো, তো ভাবলাম দুধ সুজি বানিয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সকালবেলা যেহেতু জেঠিমা দুধ দিয়ে গেছিলো। আগের দিনের ভিডিওতে পাপড়ি পান্ডে আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো তোমার বিছানার চাদরটা খুব সুন্দর। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। লুচিটা একদম রেডি হয়ে গেছে, বাতাসা দিয়ে বানিয়েছিলাম, তো খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল। তো চলো এখন ওকে খাইয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি রাতের বেলা।
বন্ধুরা, আমার স্কিন কেয়ার করা হয়ে গেছে, তো চুলও বেঁধে নিয়েছি। তো এবার শুধু লাইটটা অফ করে শুতে পারলেই হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।